আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। আমাদের অ্যাপসে কাজ করতে হলে, আমাদের অ্যাপসের নাম life good app, life good business platform. এখানে আপনি reselling, drive offer, micro job, welcome offer, মাসিক বেতন, জব পোস্ট, ওয়েবসাইট যেটার সুযোগ, অ্যাড মার্কেটিং, মাইক্রো জব আছে, ড্রাইভ অফার বিক্রি করতে পারবেন, রিসেলিংও করতে পারবেন। এখানে রিসেলিংয়ে অনেক ইনকাম আছে। আর আমাদের অ্যাপটা ভেরিফাই করতে লাগে মাত্র 250 টাকা, আর সেলফে লাগে আপনাদের লাগবে 2000 টাকা। এখানে দেখেন আমার আজকের ইনকাম দেখেন, 250 টাকা দিয়ে এখন ভেরিফাই করে ডেলি যদি এরকম ইনকাম হয় 450 প্লাস, তাহলে কার না ভালো লাগে বলেন? আপনারাও করতে পারবেন ইনশাল্লাহ। মাত্র 250 টাকা দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করে সারা জীবন কাজ করতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের অ্যাপটা সারা জীবন কাজ করার উদ্দেশ্যে চলে এসেছে, আর এটা সরকারের থেকে লাইসেন্স প্রাপ্ত অ্যাপ। আপনারা দেখেন আমার আইডি ভেরিফাইড, দেখেন নাম্বার, জিমেল, রেফার কোড সব। এখানে দেখেন আপনার নিজের নামে একটা শপ তৈরি করতে পারবেন। আপনার নিজের নামে একটা শপ তৈরি হবে। আপনার এখান থেকে আপনার টিম মেম্বার যখন একটা জামা কাপড় বিক্রি করবে, সেটা আপনার শপের নামে বিক্রি হবে, বুঝতে পারছেন? একটা দোকান, আপনার একটা দোকান হয়ে যাবে। আর এখানে ইনকাম অনেক আছে, দেখেন আমি এর আগে অনেকবার পেমেন্ট নিয়েছি। দেখেন এখানে 250 টাকা হলে উইথড্র দেওয়া যায়। দেখেন এর আগে পেমেন্ট নিয়েছি দেখেন। আর 250 টাকা হলে উইথড্র দেওয়া যায়। আপনার উইথড্র দিলে আপনার ওই 10 থেকে 20 মিনিট টাইম লাগবে, তাও লাগে না, এর আগে চলে আসে। উইথড্র দেওয়া একদম সহজ। এখানে শুধু আপনার বিকাশ বা নগদ যেটাই দেন, এখানে শুধু নাম্বার আর এখানে অ্যামাউন্টটা বসায় দিবেন, বুঝতে পারছেন? অ্যামাউন্টটা বসায় দেওয়ার পর সাবমিট উইথড্র দিলেই হয়ে যাবে।